সুপ্রিয় দর্শক, আমি আপনাদের সম্মুখে সহিহ তারগিব ওয়া তারহিব থেকে একটি হাদীস পেশ করব, যে হাদীস আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বরদোয়া করা থেকে বিরত রেখেছিলেন। তো হাদীসটি শুনি। ওয়ান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, আন্নাহা সুরিকা লাহা শাইউন, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কোন একটি জিনিস হারিয়ে যায়, কোন একটি জিনিস চুরি হয়ে যায়। ফাজআলাত তাদউ আলাইহি, তার কাছ থেকে যে জিনিসটা চুরি হয়ে যায় এবং যে চুরি করেছে তার প্রতি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বদদোয়া প্রদান করতেছিলেন। ফাকাল আলাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আয়েশা, তুমি কি করো না, তাদের প্রতি বদদোয়া করো না, কেননা লা তুসাব্বিহি আনহু, তুমি বদদোয়া করার মাধ্যমে, বদদোয়া করার কারণে সে ব্যক্তি পরকালে আযাব প্রাপ্ত হবে এবং পরকালে তুমি সওয়াব থেকে বঞ্চিত হবে। অতএব তুমি কি করো না, যে ব্যক্তি চুরি করেছে সে চোরের প্রতি তুমি বদদোয়া করো না, বরঞ্চ তুমি তাকে মাফ করে দাও। এই হাদীস থেকে একটি জিনিস প্রতিবাদ হয়, সেটি হলো যে কারো যদি কোনো জিনিস হারিয়ে যায় বা চুরি হয়ে যায়, তাহলে আমাদের কি করতে হবে? ওই ব্যক্তির প্রতি বদদোয়া পোষণ না করে, বদদোয়া না করে তাকে ক্ষমা করে দেওয়া। যদি তাকে আমি ক্ষমা করে দেই, আল্লাহ রব্বুল আলামিন আমারও কোনো একটি গুনাহ ক্ষমা করে দিয়ে আমাকে জান্নাতবাসী করতে পারেন। তো আল্লাহ রব্বুল আলামিন এই মহান একটি গুণ, সেই গুণটা যেন আমি অর্জন করতে পারি, সে তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।